আসসালামু আলাইকুম, বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে। তো সকালবেলায় স্টেডিয়াম মাঠে চলে গেলাম, কারণ স্টেডিয়ামে প্রতিবারের ন্যায় এবার একদম অন্যরকম একটা আয়োজন হয়েছে। এটা হচ্ছে প্রতিবার ডিসপ্লে হয়, খেলাধুলা হয়, অনেক লোকজন মানুষজন সকালবেলা ভিড় জমায়, কিন্তু এবার একদম অন্যরকম। ঢুকেই দেখতে পেলাম এ মাথা থেকে ও মাথা শুধু স্টল আর স্টল, সেখানে নানান ধরনের দোকান বসেছে। তো আমি যেহেতু গাছপ্রেমী মানুষ, প্রথমেই ছুটে গিয়েছি এই তো গাছ দেখে। যদিও আমি একটা ফুলের গাছও নেইনি, কেন জানি এইবার। আর আজকে এত রোদ ছিল, রোদের কারণে কি বলবো, আমি হঠাৎ ঠান্ডার পরে এই রোদ নিয়ে আমি তো অসুস্থ হয়ে পড়ে যাই। তারপর এখানে ঘুরে বেড়াচ্ছি আর দেখছিলাম কেবল নতুন করে সবাই দোকানগুলো সাজানো গোছানো শুরু করেছে। তার মধ্যে পরিচিত কিছু মানুষের সঙ্গে দেখা, তারপর তাদের সঙ্গে গল্প। আমি কিন্তু খুবই একটা মিশুক মানুষ, আমার সঙ্গে যাদের সম্পর্ক হয় তাদের সঙ্গে খুব ভালো সম্পর্কই হয়। আর আমি আবার সবার সঙ্গে হুট করেই মিশে যেতে পারি না। তবে কিছু কিছু মানুষ আছে যারা আমার মতো, তাদের সঙ্গে খুব দ্রুত গতিতে মিশে যেতে পারি। তবে আমাকে দেখে যেটা মনে হয় আমি আসলে সেরকম না, আমি একদমই উল্টো। যারা আমার সঙ্গে মিশেছেন বা যারা আমার সাথে মেশেন তারাই বলতে পারবেন যে আমি আসলে কেমন। আচ্ছা হোক, আমাকে নিজেকে নিয়ে বর্ণনা দেওয়ার আসলে কিছুই নেই। তারপর একে একে সবগুলো স্টল ঘোরা শুরু করলাম, দেখতে শুরু করলাম। কিন্তু যদিও বা খুবই কষ্ট হচ্ছিল দেখতে, এত পরিমাণে রোদ ছিল, মাঠের মাঝখানে দাঁড়ানো যাচ্ছিল না, আর দাঁড়ানোর মতো কোনো জায়গাও ছিল না, এমন একটা অবস্থা। তারপরে ধীরে ধীরে সবগুলো দোকান ঘোরা শুরু করলাম, দেখলাম যে অনেক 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 নিজেদের দক্ষতার মানে প্রকাশ ঘটেছে এখানে। কারণ অনেকে অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে এখানে দোকানে উঠাইছেন, মানে স্টলে উঠিয়েছেন। যেমন দেখলাম একজন জামা, মানে হাতে কাজ করা যে জামাগুলা বা ব্লক প্রিন্টের যে জামাগুলো, এগুলো নিয়ে আসছেন, এত সুন্দর সুন্দর। আর এই স্টলটা ফাঁকা ছিল, তো ভাবলাম একমাত্র এটাই আশ্রয় স্থল, যেখানে দাঁড়াইলে পরে একটু রোদের হাত থেকে বেঁচে যাব। তো এর মাঝখানে একটা পেয়ে গেলাম ঘোড়া, পঙ্খিরাজ ঘোড়া। তো ওটা নিয়ে একটু ঘাটাঘাটি করছিলাম, তার মধ্যে দেখা হলো টেডির সাথে। তো টেডির সাথে অনেকক্ষণ থেকে চান্স নিচ্ছিলাম, কিন্তু হয়নি। তারপর লাস্টে ভিডিও করেছি। তারপর আর একটা টেডি দোকানদারকে বলে ফুসলে ফাসলে আমি বললাম যে আমি একটা ভিডিও করব। তো দোকানদার রাজি হইলো। প্রথমে বলেছিল যে আমি চার্জ নিব, পরে বলেছিলাম আরে ভাই আপনাকে মার্কেটিং করে দিব, লোভ দেখায় ভিডিও করে ফেলছি। তারপরে আসলাম পিঠের দোকান, মানে লাস্টে এসে পিঠের দোকান দেখে খুবই খেতে ইচ্ছা করছিল, কিন্তু আমি আসলে খাইনি, কারণ বাসা থেকে ভরপুর খাওয়া হয়েছে।
তো আমি চাচ্ছিলাম না আর বাইরে কিছু খাওয়ার জন্য, শরীরটা খারাপ হোক আর চাই না। তারপর এখানে দেখলাম ছোটো বাচ্চাদের অনেক অনেক জিনিসপত্র, যেখান থেকে অনেকেই তাদের বাচ্চাদেরকে কিনে দিচ্ছিল। তার মধ্যে আমার খুবই মন কাড়া একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে একজন বাচ্চা তার মাকে বলছিল, মা একটা কিছু কিনে দাও না। তো আমার ঠিক পেছনেই বলেছে। তো আমি এত কিউট করে বলা দেখে আমার যে কী পরিমাণ ভালো লাগলো, কারণ অন্য বাচ্চা হইলে তো একদম হাত পা ছড়ায় কান্নাকাটি শুরু করতো, বলতো যে কিনে না দিলে আমি বাসায় যাব না। কিন্তু এই বাচ্চাটা একদম টোটালি উল্টো, সে কি সুন্দর বলছিল যে মা একটা কিনে দাও না। তারপর এটা হচ্ছে আমার নতুন বিজনেস চালু করব ভাবছি, তাই নিয়ে একটু ট্রাই করছিলাম। তারপর সবার কী অবস্থা, সবাই কোথায় কোথায় ঘুরলেন অবশ্যই জানাবেন, আর দিন কেমন কাটলো জানাতে ভুলবেন না।